অনুষ্ঠান বাড়ি থেকেই ফেরার পথেই দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হলো মা ও মেয়ের। একটি গাড়ির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হয়েছে তাদের। ঘটনাটি ঘটেছে নদিয়ার চাপড়া থানার অন্তর্গত সোনপুর এলাকায়। জানা গেছে, মৃত গৃহবধূর নাম বিউটি খাতুন, বয়স আনুমানিক কুড়ি বছর। তার মেয়ের নাম আতিকা সুলতানা, বয়স তিন বছর। বিউটি স্বামী, স্ত্রী ও সন্তানকে সঙ্গে নিয়ে মোটর বাইকে করে একটি অনুষ্ঠান বাড়ি সেরে মালিয়াপোতা এলাকা থেকে ফিরছিলেন। ফেরার পথে একটি গাড়ির ধাক্কায় তিনজনই রাস্তায় ছিটকে পড়েন। ঘটনায় মা ও মেয়েকে আশঙ্কাজনক অবস্থায় চাপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা বিউটিকে মৃত বলে ঘোষণা করেন। আতিকার অবস্থার অবনতি হলে তাকে শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তর করা হয়, কিন্তু তারও মৃত্যু হয়। এদিকে আতিকার বাবাও গুরুতর জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘাতক গাড়ির খোঁজেই তল্লাশি শুরু করেছে পুলিশ।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনা হচ্ছে, কালকে একটা বিয়ের অনুষ্ঠান ছিল মালয়াপোতায়। দিয়ে আমার এই মেয়ে আর মেয়ের মেয়ে মানে আমার নাতনি আর আমার জামাই বিয়েতে অনুষ্ঠানে গিয়েছিল।
হুম।
আসার পথে বারো চাকা এলপি নড়ি পেছ থেকে ধাক্কা দিয়েছে, আমার মেয়ে চিত হয়ে পড়ে গেছে, নড়ি বুকের উপর চড়ে গেছে।
হুম। হুম। হুম।
এখান থেকে হাতটা, এই হাত দুটো আছে আর পায়ে এখান থেকে এটা এটা পুরো ছাতো হয়ে গেছে।
কোথায় হয়েছে ঘটনাটা?
ওটা হচ্ছে সোনপুকুর, ওই যে মালেপোতা না মালেপোতা সোনপুকুর, বরণদুলি সোনপুকুর মাঝামাঝি, ওই চাপড়া থানা।
কোন থানা এটা? কটা নাগাদ ঘটেছে?
এই আটটা পনেরো।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.